Hello friends, Glossy Garden YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের একটি খুবই জনপ্রিয় এবং সুপরিচিত গাছ পশ্চিমবঙ্গে প্রায় চাষ হয়ে থাকে, সেটি হচ্ছে ভুট্টা গাছ। এই ভুট্টা গাছকে আমরা আমাদের উঠোন বাগানে বা ছোট যে আমাদের জমি আছে, আমাদের বাগান, সেই বাগানে যেখানে আমরা ফুলের গাছ বা কিছু সবজির গাছ করি, সেখানে আমরা অনায়াসেই ভুট্টা গাছ লাগাতে পারি। তো যারা ভাবছেন ছাদ বাগানে কি করে লাগাবেন, আমি তাদেরকেও এই ভিডিওর মাধ্যমে ছোটোভাবে বুঝিয়ে দেবো। চলুন ভিডিওটা খুব বড় না করে সহজে বোঝানো যাক।
আমরা এই উঠোনে
যদি আমরা ভুট্টা চাষ করি, প্রথমে আমাদের কী করতে হবে, এই ধরনের একটা মাদা করে নিতে হবে বা গর্ত খুঁড়তে হবে। যেহেতু আমরা এখানে ভুট্টা চাষ করছি এবং ভুট্টা অনেকগুলো গাছ লাগাবো, তাই এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় একটা, যে আমরা একটা মাদা থেকে আরেকটা মাদার দূরত্ব কতটা রাখবো। এটা খুব, এখানে ভুট্টা গাছ অনেকটা লম্বা বড় বড় হয়, মিনিমাম আপনাকে 1.5 ফুট রাখতেই হবে। এখানে দেখুন এই মাদা থেকে এই মাদার দূরত্ব 1.5 ফুট, আবার এই মাদা থেকে ওই মাদার দূরত্ব কিন্তু 1.5 ফুট। আমি এখানে তিনটে মাদা নিয়ে যদি আপনাদের কাছে আলোচনা করি, তো এভাবে আপনারা 1.5 ফুট করে মিনিমাম মাদা থেকে মাদার দূরত্ব রাখবেন, এভাবে করতে হবে। আর জায়গাটা নিশ্চয়ই নির্বাচন করবেন উপযুক্ত, যেখানে বাতাস চলে, আলো লাগে, রোদ বৃষ্টি যেগুলোও যেন লাগে, তবেই কিন্তু ভুট্টা গাছ খুব ভালো হবে। ছায়াযুক্ত স্থানে কিন্তু এই গাছ ভালো হবে না। আর অতিরিক্ত ঘন ঘন গাছ লাগাবেন না, সেক্ষেত্রে কিন্তু গাছের ফলন ভুট্টা যে ধরে সে ভুট্টা কিন্তু বেশি পাবেন না, একটা পেতে পারেন, তার বেশি কিন্তু পাবেন না। এমনি খুব ভালো গাছ হলে সেক্ষেত্রে আপনারা একটার বেশি অর্থাৎ দুটো তিনটে করেও ফলন পেতে পারেন। তাই মাদা থেকে মাদার দূরত্ব হবে প্রায় 1.5 ফুট মিনিমাম, তার থেকেও বেশি দিলে আরও ভালো হয়। আর আড়াআড়ি পাশাপাশি এই মাদা থেকে এই মাদা, অর্থাৎ মানে এটা লম্বালম্বি বললাম, যদি আড়াআড়ি করেন সেক্ষেত্রে আপনারা 1 থেকে 1.5 ফুট অবশ্যই দেবেন। এবার চলুন মাটি প্রস্তুতি, মাটি কীভাবে প্রস্তুত করবেন। এই মাটিতে আমি বারবারই বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকি, তাই এই সবজি চাষের মাটিতে আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে হাড় গুঁড়ো আর সরষের গুঁড়ো খোল। এই মাটিতেই কিন্তু আমি মিশিয়ে আগে থেকে রেখে দিয়েছি। গোটা আমার এই জমি বিভিন্ন ধরনের সবজি চাষ চলছে এই জমিতে, তাই এখানে আমি এখন যেটা চাষ করবো সেটা হচ্ছে ভুট্টা, সরিষার খোল আর হাড়ের গুঁড়ো, আর অন্য কিছু আমি এখানে ব্যবহার করিনি। তা আপনারা চাইলে এখানে কিন্তু পাতা পচা সার, গোবর সার এগুলোও ব্যবহার করতে পারেন। এবার অবশ্যই দানা লাগানোর যে ব্যাপার বা বীজটাকে আমরা কীভাবে রোপণ করব, এই মাদা করে নিয়ে আমরা প্রত্যেকটা মাদায় কিন্তু আমি যেটা করব সেটা হচ্ছে আমি দুটো করে ভুট্টার দানা দেবো, দুটো। আপনারা চাইলে একটা করেও দিতে পারেন, আমি এই জন্যই দুটো করে দিচ্ছি, যদি বাই চান্স একটা যদি না ফোটে তো আর একটা ফুটতে পারে, এইভাবে মানে মাদাটা মিস হবে না। সেক্ষেত্রে গাছ বড় হলে আমি একটা গাছকে কিন্তু তুলে ফেলে দেবো। আর আপনারা চাইলে সেক্ষেত্রে একটা করেও দানা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এভাবে আপনারা কিন্তু অনায়াসে ভুট্টা চাষ করে নিতে পারেন।
দেখুন আমি প্রত্যেকটা মাদায় কিন্তু দুটো করে দানা দিয়ে দিলাম, এই একটা এই একটা, এখানেও দেখুন একইভাবে দুটো করে দিয়ে দিলাম। কেন দিলাম সেটা আমি আগে বলেছি। এরপর কী করবার সকলেই জানেন যে হালকা করে আমরা মাটিতে এভাবে ঢেকে দেবো। ঝুরঝুরে মাটি হলে খুব ভালো হয়, তবে না থাকলে এইভাবে আপনারা ঢেকে দেবেন, বেশি চাপাচাপি করার কোনো দরকার নেই। এভাবে আপনারা হালকা করে ঢেকে দেবেন। তারপরে আমরা কি করব, অবশ্যই জল দেবো। এইভাবে আমরা কিন্তু হালকা করে জল দেবো। যেহেতু আমার মাটিতে আগে থেকে রস আছে, অর্থাৎ বৃষ্টি হয়েছিল মাটি ভেজে যাচ্ছে, তো খুব বেশি আমরা দেবো না, হালকা করে জাস্ট দেবো। আবার যখন টান পড়বে আমরা কিন্তু এই মাদায় জল দেবো। যতক্ষণ না বীজটা ফুটছে ততক্ষণ হালকা হালকা করে আমরা জল দিতে থাকবো। মাটিতে রস বা জোটা আমাদেরকে অবশ্যই দেখতে হবে। তো বন্ধুরা, গ্রাউন্ডে ভুট্টা চাষ কিভাবে হবে এতক্ষণ দেখালাম। এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আমরা যেটা এখন সবথেকে পপুলার করে থাকি, ক্রেটে বা টবে ছাদ বাগানে ভুট্টা চাষ খুবই সহজে। এরকম একটা যদি ফলের ক্রেট আপনারা নেন, এটা প্রায় 1.5 ফুট বাই 1 ফুট এই ধরনের ক্রেটে আপনারা দুটো গাছ অনায়াসে করতে পারবেন, এদিকে একটা এদিকে একটা। এখানে আগে থেকে প্রস্তুত করে রেখেছি আমরা মাটিটা। ছাদ বাগানের মাটি যেটা হয় সহজেই মাটি কম্পোস্ট দিয়ে মাটিটা তৈরি করে নেবেন, আর যদি এঁটেল মাটি হয় একটু বালি দিয়ে দেবেন। মাটিটা আমার আগে থেকে প্রস্তুত করা আছে। এরপর আমরা কি করব, যেহেতু এটা বড় ক্রেট, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে দুটো মাদা করব। আমি এই জায়গাটা একটা মাদা করছি, দেখুন এই জায়গাটা একটা মাদা করলাম, আর এই জায়গাটা একটা করলাম, মাদা করে নিলাম দুটো। এবার এই দুটো মাদায় আমরা কি করব, আমরা বীজগুলো দিয়ে দেবো। এই বীজ দিয়ে দেবো। আগেই বলেছি যে বীজ আপনারা কটা দেবেন, একটি করে দেবেন, তবে আমি প্রত্যেকটা মাদায় দুটো করে দিচ্ছি এই কারণেই, যদি একটা মিস হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আর একটা থেকে নিশ্চয়ই আমরা পাবো। তাই পরবর্তীকালে কিন্তু এই যে চারটে টোটাল বীজ দিলাম দুটো মাদায়, আমি কিন্তু দুটো গাছ রাখবো, একটু করে গাছ তুলে ফেলে দেবো যদি হয়। এরপর অবশ্যই আমরা কী করব, হালকা করে মাটি চাপা দিয়ে দেবো, বেশি দিতে হবে না, হালকা করে দিলেই হয়ে গেল। একদম সহজ পদ্ধতি। আপনি চাইলে আপনার বাগানে, ছাদ বাগানে যে পুরাতন মাটি আছে সেই মাটিতেও কিন্তু এই চাষ করতে পারেন। অবশ্যই এইভাবে আপনারা বীজগুলো পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার পর আমরা অবশ্যই কী করবো, জল দিয়ে দেবো। যেহেতু মাটিতে হালকা জো আছে, যে কোনো মাটিতে বীজ পোতার আগে অবশ্যই মাটিতে হালকা রসালো করে রাখবেন, সেক্ষেত্রে বীজ জার্মিনেট হতে খুব সুবিধা হয়। এবং হালকা করে জল আমরা এইভাবে দুটো মাথায় আমরা দিয়ে দেবো, বেশি দেওয়ার দরকার নেই, হালকা করে দিলেই যথেষ্ট। ব্যাস, এইভাবে খুবই সহজ পদ্ধতিতে আপনারা ফলের ক্রেটে কিংবা 10 থেকে 12 ইঞ্চির টবে কিংবা বস্তায় ছাদ বাগানে এই ভুট্টা চাষ করে নিতে পারেন। আমি কিছুদিন পর আপডেট দেবো অবশ্যই, যখন ছোট্ট চারা ফুটবে সেই চারার আমরা কি পরিচর্যা করব সেই নিয়ে ভিডিও আসবে। এতটুকুই আজকের ভিডিও ছিল যে কিভাবে আপনারা ছাদ বাগান কিংবা গ্রাউন্ড বাগানে ভুট্টা চাষ করবে। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।